আল্লাহ তাআলা যেই জিনিসকে হালাল করেছেন, সবাই বলেন, আল্লাহ যেই জিনিসকে হালাল করে নিয়েছেন বা আমাদের জন্য যেই জিনিসকে হালাল করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত সেটা হালাল থাকবে। আল্লাহ যেই জিনিসকে আমাদের জন্য হালাল করেছেন কোন পর্যন্ত হালাল থাকবে? সবাই বলেন কোন পর্যন্ত? আর আল্লাহ যেই জিনিসকে হারাম করে দিয়েছেন ওই জিনিসটা কিয়ামত পর্যন্তই হারাম থাকবে। এতটুকু তো ক্লিয়ার। আল্লাহ যেটা হালাল করেছেন কোন পর্যন্ত হালাল? আল্লাহ যেটা হারাম করেছেন কোন পর্যন্ত হারাম? এই হারাম একটা বিষয়কে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য সূরাতুল বাকারা এর দুইশত আটাত্তর নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করব? ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আর তোমরা সুদি কারবার ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা দাবি করো যে তোমরা ঈমানদার, তাহলে কেউ যদি দাবি করে আমি ঈমানদার, তাহলে তাকে সুদি কারবার ছেড়তে হবে, সুদি কারবার ছাড়তে হবে। সুদ এটা হালাল নাকি হারাম? এটা কি আমার কথা নাকি কোরআনের কথা? কোরআনের কথা। তাহলে মুহতারাম হাজিরিন, এইখান থেকে আমরা বিষয়গুলো জানবো। তাহলে সুদ এটা হালাল নাকি হারাম? আওয়াজ দিয়ে বলেন, সুদ এটা হালাল নাকি হারাম? যারা দুনিয়াতে সুদ ভক্ষণ করবে তাদের দুনিয়া এবং আখেরাতে অনেকগুলো শাস্তি দেওয়া হবে। এই অল্প কয়েক মিনিট সময়ে আমি কয়েকটা আপনাদের সামনে কমপক্ষে দশটা বলার চেষ্টা করব। কয়টা বলেন তো? যারা দুনিয়াতে সুদ খাবে তাদের এক নাম্বার শাস্তি, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। আজকের আলোচনা শোনার পরেও যারা সুদ খাবে ওই ব্যক্তি যেন আল্লাহর সাথে এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দেয়। বলেন নাউযুবিল্লাহ। সুদখোরের এক নাম্বার শাস্তি হলো আল্লাহর সাথে এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া। বলেন নাউযুবিল্লাহ। সুদখোরের এক নাম্বার শাস্তি। যে সুদ খায় তার দুই নাম্বার শাস্তি, সূরা বাকারা দুইশত পঁচাত্তর নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা দুনিয়াতে সুদ ভক্ষণ করে, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, কিয়ামতের দিন সুদখোর ব্যক্তি এমন অবস্থায় দাঁড়াবে দেখে মনে হবে শয়তান তাকে স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। বলেন নাউযুবিল্লাহ। তাহলে সুদখোরের এক নাম্বার শাস্তি হলো যে ব্যক্তি সুদ খায় তাকে বলা হবে খুজ সিলাহাকা, তুমি তোমার অস্ত্র নাও।
খুয সিলাহাকা, তুমি তোমার অস্ত্র নাও এবং আল্লাহর সাথে এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের ঘোষণায় নেমে যাও। দুই নাম্বার সুদখোরের শাস্তি হলো কিয়ামতের দিন সে পাগল অবস্থায় উঠবে, দেখে মনে হবে শয়তান তাকে পাগল বানিয়ে দিয়েছে, বলেন নাউযুবিল্লাহ। তিন নাম্বার সুদখোরের শাস্তি উমদাতুত তাফসীর এক নাম্বার খণ্ড তিনশত তিরিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে এসেছে। ইউবাআসু ইয়াউমাল কিয়ামাতি মাখনুনান আও মাজনুনা, কিয়ামতের দিন সুদখোর ব্যক্তিকে এমন অবস্থায় উঠানো হবে ফাঁসরত অবস্থায়। কি অবস্থায় বলেন তো? এই যে দেখেন, এভাবে তাকে এমন একটি লোহার বেড়ি পরায় দেওয়া হবে, আর কবর থেকে এমন অবস্থায় তাকে হাসরের মাঠ পর্যন্ত নিয়ে যাওয়া হবে, দেখে মনে হবে ফাঁসরত ব্যক্তি যেইভাবে লটকিয়ে থাকে এইভাবে সে লটকিয়ে থাকবে। এইভাবে তাকে পিছনের দিক দিয়ে একটা আংটা টানিয়ে টেনে টেনে তাকে উত্তোলন করা হবে কবর থেকে। তাহলে তিন নাম্বার শাস্তি হলো কিয়ামতের দিন তার কবর থেকে সুদখোর ফাঁসরত অবস্থায় উঠবে। কি রত অবস্থায় বলেন তো? সহজ নাকি অনেক কঠিন? চার নাম্বার কথা, এটা মুসনাদে আহমদ এই কিতাবের বর্ণনা, সতেরো হাজার পাঁচশত বাইশ নাম্বার হাদিস। قال رسول الله صلى الله تعالى عليه وسلم ما من قوم يأخذ فيهم الربا أخذوا بالسنة। যেই সমাজের মধ্যে সুদ হবে, যেই সমাজের মধ্যে সুদ হবে, কি হবে? এবং জিনা হবে, সেই সমাজ থেকে আল্লাহ তাআলা পরিপূর্ণ বরকত উঠায়া নিবে, বলেন নাউযুবিল্লাহ। তাহলে দুইটা অপরাধের কারণে সমাজ থেকে বরকত উঠে যায়। কয়টা? এক নাম্বার সুদ, দুই নাম্বার জিনা। এক সময় দেখবেন সমাজের মধ্যে একটা সময় ছিল মানুষ একটা সিম গাছ রোপণ করলে এখান থেকে প্রচুর পরিমাণ সিম নিজে খাইতো এবং প্রতিবেশীকেও দিতে পারতো। খাল বিলে যেই পরিমাণ আগে মাছ ছিল এখন ওই পরিমাণ মাছ পাওয়া যায়? কথা বলেন। তার কারণ কি? এই যে সুদখোর দিন দিন কমতেছে নাকি বাড়তেছে? সুদখোরের কারণে আল্লাহ সমাজ থেকে বরকত উঠায় আনেন। কি উঠায় আনেন? বরকত উঠায় আনেন। পাঁচ নাম্বার কথা, এটা উমদাতুত তাফসীরের মধ্যে আসছে। দুইটা অপরাধ যখন সমাজের মধ্যে হবে, কয়টা অপরাধ? উমদাতুত তাফসীর তিন নাম্বার খণ্ড দুইশত পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে এই আলোচনাটা এসেছে। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ইযা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া, যখন কোন সমাজের মধ্যে প্রকাশ্যে জিনা হয়, প্রকাশ্যে সুদি কারবার হয়, ইযা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া, যখন কোন এলাকার মধ্যে কোন সমাজের মধ্যে প্রকাশ্য জিনা হয়, প্রকাশ্যে সুদের ব্যবসা হয়, প্রকাশ্যে জিনা হয়, অশ্লীলতা হয়, গান বাজনার আসর বসে এবং সুদি কারবার হয়। আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, আল্লাহ তাআলার ওই এলাকার মধ্যে শাস্তি দেওয়া বৈধ হয়ে যায়। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ সমাজের মধ্যে আযাব দিতে চান না, সুদখুররা ওই এলাকার মধ্যে আযাবটাই না নিয়ে আসে। বলেন নাউযুবিল্লাহ। এই পর্যন্ত সুদের ব্যাপারে পাঁচটা কথা বললাম। কয়টা বলেন তো? এক নাম্বার, সুদখোর ব্যক্তিকে বলা হবে তুমি আল্লাহর সাথে এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দাও। দুই নাম্বার, সুদখোর ব্যক্তি কিয়ামতের দিন কবর থেকে এমন অবস্থায় উঠবে দেখে মনে হবে সে পাগল হয়ে গেছে, শয়তান তাকে পাগল বানাইয়া দিছে। বলেন নাউযুবিল্লাহ। তিন নাম্বার, সুদখোর ব্যক্তি কিয়ামতের দিন ফাঁসরত অবস্থায় তার কবর থেকে উঠবে এবং হাসরের মাঠে তাকে এইভাবে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। বলেন নাউযুবিল্লাহ। চার নাম্বার কথা, যেই এলাকার মধ্যে মানুষ সুদ খায় এবং জিনা ব্যভিচার হয় ওই এলাকা থেকে আল্লাহ বরকত উঠায় নেয়। পাঁচ নাম্বার কথা, যে এলাকার মানুষ সুদের সাথে জড়িত হয়, জিনা ব্যভিচারে লিপ্ত হয়, ওই সমাজের মধ্যে আল্লাহ আযাব গজব দেওয়াকে বৈধ করে দেন। বলেন নাউযুবিল্লাহ। তাহলে পাঁচটা কথা শুনলাম। ছয় নাম্বার কথা, ইবনু মাজাহ কিতাবের বাইশশত তিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রজনীতে আমি যাইতেছিলাম এমন সময় আতাইতু লাইলা আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন, মেরাজের রজনীতে আমি যখন ভ্রমণ করতেছিলাম এমন সময় আমি এমন কিছু সংখ্যক মানুষের পাশ দিয়ে অতিক্রান্ত হলাম। উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত, এমন এক সম্প্রদায়ের মানুষ পাইলাম যাদের পেটগুলো ভারী ঘরের মতো বিশাল বড় বড়। পেটগুলো কিসের মতো বড় বলেন? ছয় নাম্বার সুদখোরের শাস্তি, পেটগুলো কিসের মতো? বিশাল বড়। ওই আগে গোলা রাখতো না, ধান রাখতো, কলস, এরকম বড় বড়। তারপরে কি নবীজি বলেন, তোরা মিন খারিজি বুতুনিহিম ফিহা আল হায়াত। নবীজি বলেন, এই তাদের বিশাল বড় বড় পেটের মধ্যে আমি দেখতে পাইলাম জীবন্ত সাপ ঘোরাফেরা করতেছে, তাদেরকে ধ্বংসন করতেছে। বলেন নাউযুবিল্লাহ। তাহলে সুদখোরের ছয় নাম্বার শাস্তি হলো তাদের পেটগুলো বিশাল বড় হবে এবং তাদের পেটের মধ্যে জীবন্ত সাপ থাকবে, যেই সাপগুলো তাদেরকে দংশন করতে থাকবে। নবীজি জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করে বললেন, ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল। নবীজি বলেন, আমি জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল আমিন তাদেরকে কেন এই শাস্তি দেওয়া হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ হুম আকিলাতুর রিবা, এরা হলো সুদখোরের দল। বলেন নাউযুবিল্লাহ।
তাহলে বাইশশত তিয়াত্তর নম্বর হাদিস থেকে আমরা জানতে পারলাম যারা সুদ খায় তাদের পেটগুলো কিসের মতো বড় হবে? এই বিশাল বড় বড় হবে, এবং তাদের পেটের মধ্যে কি থাকবে? সাপ। কি থাকবে? বিশাল বড় বড় সাপ থাকবে। এই সাপগুলো তাদেরকে দংশন করবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যেই সমস্ত ভাইরা সুদ খান, আমরা তওবা করি যে আমরা আর সুদ খাবো না। রাজি আছে তো ইনশাআল্লাহ? যে বোন আপনার ঘরে শুনতেছেন যে আপনার স্বামী সুদের সাথে জড়িত, আপনি বলেন যে স্বামী আমাকে অনেক কাপড় চোপড় দিতে হবে না। যেই ভাই আপনি জানেন যে আপনার বাবা সুদের সাথে জড়িত, আপনার পায়ে ধরে বলি, আপনি যদি এখন যদি এখানে থাকেন আসেন, আমি আপনার মঞ্চে পায়ে ধরে বলবো সুদ থেকে বিরত থাকেন। আপনি আপনার বাবাকে বুঝান যে বাবা আমাকে বারো মাসে বারোটা প্যান্ট দিতে হবে না, বারোটা শার্ট দিতে হবে না, হারাম টাকায় আমাকে পোশাক পরিচ্ছদ দিতে হবে না, আমাকে বছরে তিনটা প্যান্ট তিনটা শার্ট দিলেই হবে। যে বোন আমার আলোচনা শুনতেছেন, আপনি আপনার স্বামীকে বুঝান যে স্বামী আমাকে বছরে বারোটা কাপড় দিতে হবে না, আমাকে চারটা কাপড় দেন, তিনটা কাপড় দেন, হালাল টাকায় যতটুকু আপনি আমাকে খাবার দিবেন তাতেই আমি সন্তুষ্ট থাকবো। এই বিষয়গুলো যদি আপনারা বলেন, আশা করি আপনার স্বামী, আপনার বাবা, আপনার সন্তান সুদ থেকে বিরত থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই হাদিসটা বলার আগে তিনবার সবাই নাউজুবিল্লাহ বলেন। একবার বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ। এই হাদিসের আগের হাদিস হলো তিয়াত্তর নাম্বার, এটা হলো বাইশশো চুয়াত্তর নাম্বার হাদিস। সুদের সত্তরের অধিক অপরাধ আছে। কয়টা বলেন তো? অপর হাদিসে আছে তিয়াত্তর, অপর হাদিসে ছিয়াত্তর। তবে আমরা একটা হাদিস বলবো, ইবনু মাজাহ কিতাবের বাইশশো চুয়াত্তর নাম্বার হাদিস হাদিস। قال رسول الله صلى الله تعالى عليه وسلم, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রিবা সাবউনা হুবা, সুদের সত্তরের অধিক পরিমাণ অপরাধ আছে। সুদের সত্তরের অধিক পরিমাণ কি আছে? অপরাধ আছে, গুনাহের স্তর আছে। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সবচেয়ে নিম্নমানের সবচেয়ে ছোট শাস্তি হলো আইয়ানকিহার রাজুলু উম্মাহু, তার আপন সন্তান আপন মায়েকে বিবাহ করলে যে গুনাহ, একজন সুদখোরকে আল্লাহ তাআলা তার চেয়ে আরো বেশি গুনাহ দেন। বলেন নাউযুবিল্লাহ। তাহলে সুদ খাওয়া মানে আপন মায়ের সাথে জিনায় লিপ্ত হওয়া, বলেন নাউযুবিল্লাহ। তাহলে বলেন এই সমাজে যদি কোনো কুলাঙ্গার সন্তান, বলে নাকি বৈধ সন্তান বলবেন নাকি কুলাঙ্গার সন্তান বলবেন? ওই সন্তান যদি মায়ের সাথে ব্যভিচার করে, ওই সন্তানকে সমাজে কেউ বসবাস করতে দিবে? তার চেয়ে নিকৃষ্টর কথা ইবনু মাজার বাইশশো চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে, আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহ, আপন মায়ের সাথে বিবাহ করা যেরকম অপরাধ, সেরকম অপরাধ হলো সুদের সাথে জড়িত থাকা। আল্লাহ হেফাজত করুন, সবাই বলেন আমিন।
তো মুহতারাম হাজিরিন, আবু দাউদ শরীফের তিন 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 তেত্রিশশো তেত্রিশ নম্বর হাদিস। নবীজি আমাদের জন্য দোয়া করেন, সবসময় আমাদের জন্য কি করেন, কিন্তু সুদখোরের জন্য চব্বিশ ঘন্টা বদদোয়া করেন, বলেন নাউজুবিল্লাহ। আবু দাউদ শরীফের তিন হাজার তিনশত তেত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা'না আকিলার আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ গ্রহীতাকে এবং সুদ দাতাকে, সুদ যে খায় এবং সুদ যে নেয়, উভয়কে নবীজি অভিসম্পাত করেছেন, বলেন নাউজুবিল্লাহ। একটা গেল যে সুদ দেয়, আরেকজন কি সুদ নেয়, উভয়কে লানত করেছেন। দুইটা গেল। তিন নাম্বার ওয়াকাতিবাহু, আর যে সুদের লেখা লেখি করে, সুদ লেখে না, ব্যাংকের মাধ্যমে সুদ লেখে না, ওয়াশাহিদাইহি, আর যে সুদের সাক্ষ্য দেয়, উভয় এই চার শ্রেণীর মানুষকে, এক নাম্বার যে সুদ খায়, দুই নাম্বার যে সুদ গ্রহণ করে, তিন নাম্বার যে সুদের লেখালেখি করে, চার নাম্বার যে সুদের সাক্ষী হয়, এই চার শ্রেণীর মানুষের ব্যাপারে নবীজি বদদোয়া করেছেন। এই চার শ্রেণীর মানুষ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, সবাই বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে হাদিস পড়েছিলাম নয় নাম্বার কথা, সাতটা অপরাধ যার মধ্যে পাওয়া যাবে ওই ব্যক্তি ধ্বংস। কয়টা অপরাধ বলেন? সহিহুল বুখারীর সাতাইশশো ছেষট্টি নাম্বার হাদিস, দুই সাত ছয় ছয়, দুই হাজার সাতশো ছেষট্টি নাম্বার হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال, নবীজির বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবু আস-সাবাল মুবিকাত, সাহাবায়ে কেরাম তোমরা সাতটা অপরাধ থেকে বেঁচে থাকবে। কয়টা অপরাধ? আরো সাত গুণ আওয়াজ দিয়ে বলেন, কয় অপরাধ? সাতটা অপরাধ। আমরা শুনবো আমলের নিয়তে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার নবীজি বললেন ইজতানিবু আস-সাবাল মুবিকাত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাতটা অপরাধ কি আমরা জানতে চাই? এক নাম্বার নবীজি বললেন, ধ্বংসকারী সাত অপরাধ হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। তাহলে যার মধ্যে শিরিক পাওয়া যাবে ওই ব্যক্তি ধ্বংস। শিরিক করা মানে কি করা? ধ্বংস করা। দুই নাম্বার ওয়াস-সিহরু, জাদুটনা করা। তাহলে আমরা জাদু করব না, শিরিক করব না, কোনো মানুষকে জাদু করে কষ্ট দিব না। অনেক মানুষ এমন আছে, সমাজের একটা মেয়ে বিবাহের উপযুক্ত, দেখবেন যে বিবাহ বাইদা রাখতেছে, বিবাহ হচ্ছে না। একজন মানুষ ভালো ইনকাম সোর্স আছে, তাকে জাদু করে তাকে পঙ্গুত্বর মতো বানায় রাখছে, এরকম আছে না নাই? এরা হলো ধ্বংসকারী অপরাধ। এক নাম্বার ধ্বংসকারী অপরাধ হলো আশিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। দুই নাম্বার ওয়াসিহরু, জাদু টোনা করা। তিন নাম্বার ধ্বংসকারী অপরাধ হলো ওয়াকাতলুন আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, কোন মানুষকে বিনা অপরাধে অন্যায়ভাবে হত্যা করা। আপনাদের সমাজে আসেনি কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়াই তাকে কি করা, হত্যা করা। তাহলে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা মানে নিজের জীবনকে ধ্বংস করা। চার নাম্বার ধ্বংসকারী অপরাধ হলো আকলুর রিবা, সুদ ভক্ষণ করা। আপনাদের সমাজে সুদখোর আসেনি? কথা বলেন, আসেনি? আছে। তাহলে চার নাম্বার ধ্বংসকারী অপরাধ হলো আকলুর রিবা। পাঁচ নাম্বার ধ্বংসকারী অপরাধ হলো আকলু মালিল ইয়াতীম, এতিমের মাল ভক্ষণ করা। বড় ভাইটা মারা গেছে, এখন তো বাতিজা আছে, বাতিজার সম্পদ, বাতিজা তো ছোট, চাচা সুন্দর করে লুটপাট করে খাইতেছে, আছে না নাই? তাহলে যে এতিমের সম্পদ খাবে সে তার জীবনকে ধ্বংস করে দিবে, বুঝছেন তো? এক নাম্বার হলো আল্লাহ ধ্বংসকারী অপরাধ হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা, দুই নাম্বার জাদু করা, তিন নাম্বার ধ্বংসকারী অপরাধ হলো কোনো মানুষকে হত্যা করা, চার নাম্বার ধ্বংসকারী অপরাধ হলো সুদ ভক্ষণ করা, পাঁচ নাম্বার ধ্বংসকারী অপরাধ হলো এতিমের মাল ভক্ষণ করা, ছয় নাম্বার ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যুদ্ধের মাঠ থেকে পলায়ন করা, সাত নাম্বার ওয়াকাযফিল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, কোন মুমিন নারীকে মিথ্যা অপবাদ দিয়ে তার চরিত্র হনন করা। তাহলে আমরা বুখারী শরীফের দুই হাজার সাতশত ছেষট্টি নম্বর হাদিস থেকে সাতটা কথা জানলাম। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে সাত অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। তো মুহতারাম হাজিরিন, আপনাদের প্রশ্ন আসবে, হুজুর যারা সুদের ব্যবসা করে তাদের কারণে কি আমাদের উপর আযাব আসবে? হ্যাঁ, আযাব আসবে। তাহলে আমার আপনার করণীয় কি? বলেন যে হুজুর সমাজে সুদখোর আছে, তাহলে আমার করণীয় কি? মুসলিম শরীফের উনপঞ্চাশ নম্বর হাদিস, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, কেউ যদি সমাজের মধ্যে দেখে এমন কোন কাজ হচ্ছে যেটাকে ইসলাম সমর্থন করে না, ফালইউগাইয়িরহু বিয়াদি, তাহলে সে যেন হাত দ্বারা ওইটাকে প্রতিহত করে। আপনার যদি হাতের মধ্যে শক্তি থাকে তাহলে ওই সুদখোরকে হাত দ্বারা বাধা দেন। হাত দ্বারা যদি প্রতিহত করার শক্তি না থাকে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, তাহলে জবান দ্বারা তাকে কথা বলেন, এই বেটা সুদখোর, সুদ বন্ধ কর, বুঝেন নাই, তোর কারণে এলাকার মধ্যে আযাব আসবে, বন্ধ কর। এটাও পারেন না, সুদখোর এত প্রভাবশালী, বললে আপনাকে মামলা দিয়ে জেলখানায় পাঠিয়ে দিবে। তাহলে কি করবেন? ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে অন্তর দ্বারা ওই সুদখোরকে ঘৃণা করতে হবে। ওয়াযালিকা আযআফুল ঈমান, আর এটাই হলো ঈমানের সর্বনিম্ন স্তর। এটাই কি?
ইমানের সর্বনিম্ন স্তর। তাহলে মুহতারাম হাজিরিন, আমরা সুদখোরকে কি করব? যদি শক্তি থাকে হাত দ্বারা প্রতিহত করব। হাত দ্বারা প্রতিহত করার শক্তি নাই, তাহলে জবান দ্বারা বলবো। বলার মতো শক্তি সামর্থ্য আপনি রাখেন না, তাহলে কমপক্ষে অন্তর দ্বারা অবশ্যই ঘৃণা করতে হবে। যদি না করেন তাহলে কি পরিণত হবে? দশটা কথা বলে ফেললাম। যদি না করেন তাহলে পরিণত কি হবে? সহিহুল বুখারীর দুই হাজার চারশত তিরানব্বই নাম্বার হাদিস। এখান থেকে আপনারা একটা বিষয় বুঝবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিষয়টা বুঝেন। দুই হাজার চারশত তিরানব্বই নাম্বার হাদিস, হাদিসের বর্ণনাকারী নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। গল্প শোনাইতেছি নাকি হাদিস? গল্প আমার কথা না, এগুলো কোরআন এবং হাদিসের কথা। রাগ করলে তো করার কিছু নাই বাবা। তো মুহতারাম হাজিরিন, এই হাদিসটা আপনারা শুনেন, দেখেন যে সুদখোর যদি আপনার প্রতিবেশী থাকে, আপনার ঘরের পাশে একজন সুদখোর, আপনার উপরে আযাব গজব আসবে কিনা। আর নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, নবীজির বিখ্যাত সাহাবী নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, মাসালুল কাইমি আলা হুদুদিল্লাহ, যারা আল্লাহ তাআলার বিধান মানে আর যারা আল্লাহ তাআলার বিধান মানে না, তাদের দৃষ্টান্ত হলো ওই সম্প্রদায়ের নেই। যারা সুদ খায় না তারা আল্লাহর হুকুম মানে, আর যারা সুদ খায় তারা কি আল্লাহর হুকুম মানে না আল্লাহর হুকুম পরিত্যাগ করতেছে? আল্লাহর হুকুম পরিত্যাগ করতেছে। তাহলে আমাদের করণীয় কি? মাসালুল কাইমি আলা হুদুদিল্লাহ ওয়াল ওয়াকি'i ফিহা কামাসালি কওমিন, ওই সম্প্রদায়ের ন্যায় ইস্তাহামু আলা সাফিনা, লটারির মাধ্যমে সমাজের দুই শ্রেণীর মানুষ একটা জাহাজের মধ্যে আরোহণ করলো। ফাসাবা বা'দুহুম আলাহা ওয়া বা'দুহুম আসফালিহা, সম্প্রদায়ের কিছু সংখ্যক মানুষ লটারির মাধ্যমে দুই তলা একটা জাহাজের কেউ উপরতলার যাত্রী হলো, কেউ নিচতলার যাত্রী হলো। ফাসাবা বা'দুহুম আলাহা ওয়া বা'দুহুম আসফালিহা, কিছু সংখ্যক মানুষের জায়গা হলো উপরতলায়, জাহাজ কয়তলা? দুই তলা। আর কিছু সংখ্যক মানুষের যাত্রীদের জায়গা হলো কোন তলায়? নিচতলায়। পানির ব্যবস্থা ছিল উপর তলায়। ইস্তাকাউ মিনাল মাই মাররু আলা মান ফাওকাহুম, যখন তাদের পানি পানের প্রয়োজন পড়ে তখন তাদেরকে উপরতলায় যেতে হয়। এখন যারা নিচতলায় আছে তারা বলতেছে, ফাকালু লাউ আন্না খারাকনা ফি নাসিবিনা খারকা, আমরা যদি আমরা নিচের অংশ দিয়ে ফুটো করে দেই, ওয়ালাম নুযিমান ফাওকানা, তাহলে উপরে যারা আছে তাদেরকে কষ্ট দেওয়া থেকে আমরা বাঁচিয়ে দিলাম। বুঝেন নাই? নিচতলা যারা আছে যদি নিচ দিয়ে একটু ফুটো করে তাহলে পানি পাবে না? কথা বলেন, পানি পাওয়া যাবে কিনা? এখন নিচতলার নির্বুধ মানুষগুলো বলতেছে, লাউ আন্না খারাকনা ফি নাসিবিনা খারকা, আমরা যদি আমাদের নিচের অংশ দিয়ে ফুটা করে দেই, ওয়ালাম নুযিমান ফাওকানা, তাহলে উপরে যারা আছে তারা কষ্ট দিয়ে কষ্ট পাওয়া থেকে বেঁচে গেল। বুদ্ধিটা খুব সুন্দর না?
ফাইয়াতরুকুহুম, আর যদি এখন উপরতলার মানুষগুলো যদি নিচতলার নির্বোধ মানুষগুলোকে যদি ফুটা করার জন্য ছেড়ে দেয়, কথা বুঝতেছেননি? ফাইয়াতরুকুহুম, উপরতলার মানুষগুলো যদি বলে হ্যাঁ তাদের অংশ দিয়ে তারা জাহাজ ফুটে করে দেখ, ফাইয়াতরুকুহুম ওয়ামা আরাদু হালাকু জামিআ, তাহলে নিচতলার মানুষগুলো মারা যাবে, উপরতলার মানুষগুলো মারা যাবে। কথা ঠিক আছে? ফুটা কি উপরতলার মানুষগুলো করছে নাকি নিচতলার? কথা বলেন। তাহলে নিচতলার মানুষ ফুটা করলো, উপরতলার মানুষ মরবে কেন? বলে যে জাহাজ ডুবে যাবে। জাহাজ কি হয়ে যাবে? আগে নিচতলার মানুষ মারা যাবে, তারপরে উপরতলার মানুষও মারা যাবে। ওয়ালাম নুযিমান ফাওকানা ফাইয়াতরুকুহুম ওয়ামা আরাদু হালাকু জামিআ, তাহলে যদি ফুটা করতে উপরতলার মানুষগুলো যদি বাধা না দেয়, সমাজের যারা সুদ খায় যদি সুদখোরদেরকে আপনি নিষেধ না করেন, আল্লাহর পক্ষ থেকে যখন আযাব আসবে তখন কেউ যাবে পাপে, কেউ যাবে তাপে। বুঝেন নাই? কেউ যাবে পাপে, কেউ যাবে তাপে। আর যদি উপরতলায় যারা আছে, যারা সমাজের দায়িত্বশীল মানুষ আছেন, সুদখোরকে বুঝান, একজন ইমাম সাহেবের কাছে নিয়ে যান, তাকে বলেন যে না, সুদ খাওয়া যাবে না, সুদ থেকে বিরত থাকো, সুদ সম্পর্কে তাকে বয়ান শোনান, ওলামায়ে কেরামের কাছে নিয়ে যান। যদি নিচতলার মানুষগুলো যদি তাদেরকে উপরতলার মানুষগুলো যদি ফুটা করতে দেয়, ওয়াইন আখাযু আলা আইদিহিম নাজাউ ওয়া নাজাউ জামিআ, তাহলে নিচতলার মানুষগুলো বেঁচে যাবে, উপরতলার মানুষগুলো ডোবা থেকে বেঁচে যাবে। কথা কি বুঝছেন আপনারা? মুহতারাম হাজিরিন, প্রধান মেহমান চলে আসছে। আমি যেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম এই বিষয়গুলো আবার আপনাদেরকে শোনায় দেই। আমি একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছিলাম, হারাম বিষয় সম্পর্কে। কি বলেন তো? হারাম। আমি দুই মিনিটের মধ্যে দুই মিনিটের মধ্যে আপনাদের কাছে এতক্ষণ সবক শুনাইছি, এখন আপনাদের কাছে আবার সবকটা হয়তো শুনবো অথবা আবার শোনাবো। মনোযোগ সহকারে বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বলছিলাম যে আল্লাহ তাআলা যেই জিনিসকে হালাল করেছেন কোন পর্যন্ত হালাল? আল্লাহ যেটাকে হারাম করেছেন কোন পর্যন্ত হারাম? কিয়ামত পর্যন্ত হারাম। তাহলে সুদ এটা কি হালাল নাকি হারাম? ব্যবসা এটা হালাল। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সুদকে হালাল করেছেন নাকি হারাম করেছেন? করেছেন কে? আল্লাহ। তাহলে সুদ খাইলে দশটা শাস্তির কথা বলবো। কয়টা? এক নাম্বার, যে সুদ খাবে সে যেন আল্লাহর সাথে এবং আল্লাহর রাসূল রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দেয়। দুই নাম্বার, যে সুদ খাবে সে কিয়ামতের দিন পাগল অবস্থায় উঠবে। তিন নাম্বার, যে সুদ খাবে সে কবর থেকে ফাঁসরত অবস্থায় উঠবে। চার নাম্বার, সুদখোরের কারণে সমাজের মধ্যে বরকত নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয়ে যায়? পাঁচ নাম্বার, সুদখোরের কারণে ওই সমাজের মধ্যে আযাব দেওয়া আল্লাহ বৈধ করে দেয়। ছয় নাম্বার কথা, সুদখোর ব্যক্তির পেটটা বিশাল বড় হবে এবং তার পেটের মধ্যে বড় বড় সাপ থাকবে, কিয়ামত পর্যন্ত তার পেটের মধ্যে ওই সাপ দংশন করতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। সাত নাম্বার, সুদখোরের শাস্তি হলো আপন মায়ের সাথে ব্যভিচার করা। বলেন নাউজুবিল্লাহ।
আট নাম্বার কথা, আবু দাউদ শরীফের তেত্রিশশো তেত্রিশ নাম্বার হাদিস, নবীজি সুদদাতা, সুদ গ্রহীতা, সুদের সাক্ষীদাতা, সুদের লেখক সবাইকে লানত করেছেন, বলেন নাউজুবিল্লাহ। নয় নাম্বার, আমার আপনার দায়িত্ব হলো কেউ যদি সমাজের মধ্যে সুদ খায়, হাতের মধ্যে শক্তি থাকলে সুদখোরকে হাত দ্বারা প্রতিহত করা, হাত দ্বারা প্রতিহত করার শক্তি না থাকলে কমপক্ষে জবান দ্বারা বলা, জবান দ্বারা বলার আপনার শক্তি নাই, কমপক্ষে সুদখোরকে অন্তর দ্বারা ঘৃণা করতে হবে। সর্বশেষ দশ নাম্বার, আপনাদেরকে সহিহুল বুখারীর সাতাশশো ছেষট্টি নাম্বার হাদিস থেকে বললাম, ধ্বংসকারী অপরাধ হলো কয়টা? সাতটা। ইজতানিবু সাবাল মুবিকাত ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা হুন্না ক্বাল আশিরকু বিল্লাহ ওয়াস-সিহরু ওয়া কাতলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। তার মধ্যে চার নাম্বার হলো আকলুর রিবা, সুদ ভক্ষণ করা। যে ব্যক্তি সুদ খায় সে তার ব্যক্তি জীবন শেষ, তার পারিবারিক জীবন শেষ, তার সামাজিক যে একটা সম্মান মর্যাদা ছিল সেটাও শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি আপনারা বাধা না দেন, যদি এই কথা মনে করেন যে অমুক সুদ খাইতেছে আমার কি, তাহলে দুই তলা জাহাজের দৃষ্টান্ত দিলাম, সহিহুল বুখারীর দুই হাজার চারশত তিরানব্বই নাম্বার হাদিস। নিচতলার মানুষগুলো যদি ফুটা করে দেওয়ার অপরাধের কারণে তারা যদি ডুবে যায়, উপরতলার মানুষগুলো তো ফুটা করে নাই। যারা আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা আল্লাহ তাআলার কাছে প্রথম শ্রেণীর মানুষ। কোন শ্রেণীর মানুষ বলেন তো? আপনারা তো ফুটা করেন নাই, কিন্তু আপনারা যারা ফুটা করেছিল, সমাজের মধ্যে আযাব গজব আনছিল, ওই সমস্ত সুদখোর আর ঘুষখোরদেরকে বাধা বাধা না দেওয়ার কারণে আপনাদের উপর আযাব আসবে কিনা বলে? তো মুহতারাম হাজিরিন, একটা বিষয় আমি আলোচনা পেশ করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়টা বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।